আসসালামু আলাইকুম ছাত্ররা, তোমরা কেমন আছো? আজকে আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স শিখব। শুধু যদি বলি যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স কাকে বলে, দেখো সেন্টেন্সের অর্থ ঠিক রেখে ওটাকে যখন আমরা হ্যাঁ বোধক থেকে না বোধকে নিয়ে যাব, হ্যাঁ বোধক থেকে কোশ্চেনে নিয়ে যাব, অথবা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড রূপান্তরিত করবো একই সেন্টেন্সকে, তখন আমরা সেটাকে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স বলি। মাথায় রাখবা যে মূল উদ্দেশ্য হচ্ছে সেন্টেন্সকে ভিন্নভাবে বলা, ভিন্ন অর্থে না, অর্থ আমার সেম থাকবে এবং কী হবে আমি তা জাস্ট তার বলার ধরনটা একটু অন্যরকম, মানে অন্যভাবে বলবো। দেখা যাচ্ছে আমি পজিটিভলি কথা কথা আমি বললাম সাকিবা একটা ভালো মেয়ে, দেখো আবার আমি আরেকটা সেন্টেন্সে বললাম সাকিবা খারাপ মেয়ে না, দুইটার অর্থ কিন্তু একই, যে আমি সাকিবাকে ভালো মেয়ে বলছি, কিন্তু আমার বলার ধরন ছিল দুই রকম। একটা আমি Affirmative দিয়ে বললাম পজিটিভ, এবং সেকেন্ডটা আমি বললাম Negative. তো এই এগুলোকেই বেসিক ট্রান্সফরমেশন সেন্টেন্স ট্রান্সফরমেশন বলে। এখন যে মেন বিষয়টা সেটা হচ্ছে যে যশোর বোর্ডে যে ছাত্রগুলো তোমরা স্পেসিফিকভাবে তোমরা যে ভিডিওগুলো দেখো, কন্টেন্ট করো, কনজিউম করো, মনে করো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেরই অনেক ভিডিও আছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যে ভিডিওগুলো দেখি এগুলো ঢাকা বোর্ড অথবা চিটাগাং বোর্ডের জন্য। সেক্ষেত্রে অনেক সময় হয় কি কিছু কিছু সাজেশনও তোমাদের মিল পাও না, তোমাদের যেগুলো বুঝো সেগুলো হয়তো বা কাজে লাগে না। আমরা বরাবরই জানি যে যশোর বোর্ডটা একটু টাফ, একটু কঠিন কোশ্চেন আসে এবং এই এই বছরও নেয়, প্রতি বছরই আসছে। তো আমাদের রূপরেখা, আমাদের স্ট্র্যাটেজি হবে একটু ভিন্ন, এবং সেই ভিন্ন রূপরেখা নিয়ে আমরা Deeg Bijoy আগে আসছি। শুধুমাত্র যশোর বোর্ডের জন্য আমরা দু হাজার পনেরো সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স আমরা যাচাই বাছাই করে দেখছি যে মাত্র নয়টা রুলস ঘুরে ফিরে আসে, এর বাইরে কিন্তু আসছে না। তো আমরা Affirmative টু নেগেটিভের আজকে সেই ইম্পর্টেন্ট নয়টা রুলসই শিখব। আসো দেখো প্রথম রুলস কী আসে, আমরা ক্লাসটা শুরু করি। সবচেয়ে প্রথম রুলস আছে যদি সেন্টেন্সে অনলি বা অ্যালোং থাকে, অনলি অ্যালোং যুক্ত সেন্টেন্স কি হবে, ওই জায়গাতে হবে none but. Only Allah can help us, শুধুমাত্র আল্লাহ আমাদেরকে বাঁচাতে পারে। এই যে অনলি আছে না সেন্টেন্সে, এই অনলির জায়গায় হবে নান বাট। যেহেতু কি আমাদের সৃষ্টিকর্তা এবং মানুষ, এই দুইটা এই দুইটা ক্ষেত্রে আমরা নান বাট ইউজ করব। দেখো only Allah can help us, none but Allah can help us, হয়ে গেল কিন্তু Affirmative থেকে Negative. আচ্ছা সেকেন্ড কি আছে, এটারই সেকেন্ড হচ্ছে যে যদি ব্যক্তি না থাকে বা যদি কোনো বস্তু হয় তখন কি হবে, তখন হবে নাথিং বাট। আচ্ছা দেখো আনাস প্রিফার, প্রিফার মানে পছন্দ করে, অনলি সুইট, আনাস শুধু মিষ্টি পছন্দ করে। আচ্ছা এটাকে আমরা নেগেটিভভাবে কীভাবে বলতে পারি, দেখো Anas prefer nothing but sweet. তাহলে দেখো প্রথমটা কী হলো, অনলির জায়গায় নান বাট হবে। দ্বিতীয়বার যদি অনলি হয়, যদি বস্তু হয় সেক্ষেত্রে কী হবে, নাথিং বাট হবে। এবং থার্ড লাস্ট হচ্ছে যদি কোনো অ্যামাউন্টের কথা বলে তখন হবে not more than. দেখো I have only ten টাকা, আমার কাছে শুধুমাত্র দশ টাকা, সেটাকে আমি নেগেটিভভাবে যদি বলতে চাই I have not more than, এই যে not more than টেন টাকা। ফার্স্ট রুলস শিখলাম যে যদি কোনো সেন্টেন্সে অনলি বা অ্যালোন থাকে, সেক্ষেত্রে আমরা যদি ব্যক্তি হয় অথবা আমাদের সৃষ্টিকর্তা নিয়ে বলা থাকে তাহলে হবে নান বাট। আচ্ছা, যদি আমরা কোনো বস্তু নিয়ে কথা বলি তাহলে হবে নাথিং বাট। আচ্ছা, এবং তৃতীয় হবে কি বলতো, যদি কোনো অ্যামাউন্ট নিয়ে আলোচনা করো, কোনো সংখ্যা, যদি আমি বলি আমার কাছে মাত্র দশ টাকা আছে, আমার কাছে মাত্র বিশটা আছে, I have only ten টাকা, এই ধরনের মনে করো যত রকমের সেন্টেন্স থাকে যেখানে তোমার কোনো একটা অ্যামাউন্টের কথা বলা হচ্ছে, তখন বলবো not more দেন। ঠিক আছে, এক নম্বর রুলসের এখন আমরা কিছু তিনটা প্র্যাকটিস করবো, বেশি না, ঠিক আছে? দেখো, a patriotic fears only the creator, মানে একজন দেশপ্রেমিক, প্রকৃত দেশপ্রেমিক শুধুমাত্র স্রষ্টাকে ভয় পায়। এই যে একটা ওয়ার্ড অনলি, কারণ আমরা জানি যে অনলির জায়গায় কী হবে বলতো, নান বাট বসবে, কারণ কি স্রষ্টা নিয়ে কথা বলা হয়েছে। তাহলে এই যে N O N E, none but, দেখো ঠিক এই জায়গাটাতে জাস্ট চেঞ্জ করাতে কি দেখো, a patriotic fears none but the creators, হয়ে গেল এটা Affirmative থেকে Negative, একদম ইজি না? আচ্ছা, সেকেন্ড কি দেখো, only poverty is responsible for this, শুধুমাত্র দারিদ্রতা এর জন্য দায়ী। আচ্ছা, এই যে এখানে আবার দেখো একটা অনলি আছে, আর এইবার কিন্তু দারিদ্রতা কোনো ব্যক্তি বা স্রষ্টা না, দারিদ্রতাকে আমরা একটা অবজেক্ট হিসেবে ধরতে পারি, তাই না? তাহলে দারিদ্রতার সাথে কী হবে, নাথিং বাট। তাহলে কী হবে বলতো, nothing but poverty is responsible for this. আচ্ছা, এবং থার্ড আমরা কি জানি কোনো একটা অ্যামাউন্টের খাতে কি হয়, not more than. এই যে দেখো, I have only five pen, কী হবে বলো তো এর এটা এটা তুমি আমার কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? I have only five pen, এটার অ্যান্সারটা, ঠিক আছে? আমরা এখন দ্বিতীয় রুলসে যাচ্ছি। আচ্ছা, দ্বিতীয় রুলসে বলছে যদি সেন্টেন্সে মাস্ট যুক্ত থাকে তাহলে আমরা সেই জায়গাতে কি লিখতে পারি। মাস্টযুক্ত সেন্টেন্সের ক্ষেত্রে তোমরা can not but এটা ব্যবহার করবো, যেখানে মাস্ট থাকবে সে জায়গায় আমরা লিখবো can not but. আমরা কয়েকটা এক্সাম্পল দেখি। They must call a doctor, তাকে অবশ্যই ডাক্তার ডাকতে হবে। এটাকে যদি আমরা নেগেটিভে বলতে চাই, দেখো দে, এই যে can not but call a doctor, মানে তারা কিছুই করতে পারবে পারবে না ডাক্তার ডাকা ছাড়া, সে একই কথা, তাদের ডাক্তার ডাকতেই হবে। আচ্ছা, তারপরে কি আছে, you must do the task, তোমাকে অবশ্যই এই কাজটা করতে হবে। তাহলে এখানেও সেম তাই হবে, কিন্তু আমাদের এখানে রুলস আছে দুইটা, মানে তুমি can not বাটও ব্যবহার করতে পারো, আবার তুমি can not হেল্পও ব্যবহার করতে পারো। কিন্তু যদি তুমি can not help ব্যবহার করো তাহলে তার সাথে ভার্বের আইএনজি অবশ্যই যুক্ত করতে হবে। তাহলে দেখো you can not, you must do the task, এখানে কি হবে, you can not help, যদি দিতে দিতে চাও you can not help doing the task, এই যে ভার্বের সাথে আইএনজি।
তাহলে আমরা মাস্টের ব্যবহার শিখলাম যে যদি কোনো সেন্টেন্সে মাস্ট যুক্ত কোনো সেন্টেন্স থাকে এবং সেটাকে যদি আমাদের Affirmative থেকে নেগেটিভে নিয়ে যেতে হয়, তাহলে ওই মাস্টের জায়গায় আমরা লিখবো can not but, অথবা আমরা আরেকটা লিখতে পারি can not help, কিন্তু তার সাথে আমরা যদি লিখি তার ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, can not help doing, এই ধরনের কিছু একটা হবে। বুঝতে পারলাম? আচ্ছা, এটারও আমরা একটা practice করি, আসো। দেখো প্রথমে বলছে you must tell the truth, তোমাকে অবশ্যই সত্য বলতে হবে। তাহলে এখানে কী হবে বলতো, এই মাস্টের জায়গায় you can not but, you can not but tell the truth, তুমি can not but, তুমি পারো না কি সত্য বলা ছাড়া তোমার কাছে আর কোনো উপায় নাই। আচ্ছা, তারপরে কি affirmative to negative rules number তিন, বোথ আর অ্যান্ড, যদি এই ধরনের দুইটা শব্দ আমাদের সেন্টেন্সে থাকে আমরা কি করব? বোথ অ্যান্ড এই ধরনের যুক্ত সেন্টেন্সের সাথে খুবই সহজ Affirmative থেকে Negative নিয়ে যাওয়া। এখানে বোথের জায়গায় হবে not only এবং অ্যান্ডের জায়গায় হবে বাট অলসো। বোথ যেখানে থাকবে সেই জায়গায় হবে not only এবং অ্যান্ড যেখানে থাকবে সেই জায়গায় কী হবে বাট অলসো। আমরা একটা এক্সাম্পল দেখি, দেখেন Saima eats both fish and meat, Saima মাছ এবং মাংস দুইটাই খায়। আচ্ছা, সাইমা, এই যে বোথের জায়গায় কী হয়েছে দেখেন তো এখানে not only, Saima eats not only meat but also fish, একই কথা, not only fish but also meat. আচ্ছা, তাহলে আমাদের তিন নম্বর রুলসটা একেবারে পানির মতো সহজ, যেখানে বোথ এবং অ্যান্ড থাকবে, বোথের জায়গা হবে not only আর অ্যান্ডের জায়গা হবে বাট অলসো। আচ্ছা, এবার আমরা সব জায়গায় আমাদের এ লাগবো কুমিল্লা বোর্ড দু হাজার বিশ, একই জিনিস খেয়াল করে দেখেন, এই যে বোথ আর এই যে এখানে আছে অ্যান্ড। আচ্ছা, the electricity light মানে বিদ্যুৎ আলোকিত করে, লাইটস করে, আলোকিত করে বোথ the street মানে রাস্তা এবং কি বাসা দুইটাই। তাহলে আমরা এখানে কি হবে বলতো, নট, এই যে not only the street, আচ্ছা বাট অলসো the house. তার মানে ইলেকট্রিসিটি শুধুমাত্র কি আমাদের রাস্তায় আলোকিত করে না, আমাদের বাসাও আলোকিত করে। এই দুইটা একই সেন্টেন্স, মানে অর্থ একই, জাস্ট একটা পজিটিভ আর একটা নেগেটিভ বলার ধরন। আচ্ছা, তাহলে আমরা আরেকটা করি, he likes both crickets and football. আচ্ছা, এটা আমি চাচ্ছি যে আমার তোমরা যারা দেখছো এই ভিডিওটা তোমরা অবশ্যই এটা কমেন্টে জানাবা যে he likes both cricket and football, এটার কি হবে অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা আগাই আমাদের পরবর্তী রুলসের দিকে। Rules number four, যদি এভরি যুক্ত সেন্টেন্স থাকে তাহলে আমরা কি করব? খুবই সিম্পল, এভরি জায়গায় লিখবো there is no, তারপরে এভরি পরে যে সেন্টেন্স শব্দটা আছে, আমি বললাম এভরি স্টুডেন্ট, ধরেন এভরি পরে স্টুডেন্ট আছে, তারপর সেই স্টুডেন্ট হবে এবং তারপরে হবে বাট, তার মানে there is no আমার শব্দ, তারপরে কি হবে বাট। আচ্ছা, এই যে এভরি ম্যান, আচ্ছা এভরি পরে ম্যান এই শব্দটা আছে, এটা আমাদের লাগবে, মনে রাখতে হবে। এভরি যেটা হবে there is no, এই যে there is no man, এই যে তারপরে আমার এভরি পরে শব্দটা, তারপরে বাট।
তারপরে আমার যে অবজেক্টগুলো আছে, এখানে দেখেন আমার ভার্ব, তারপর আমার object. Every man wants happiness, প্রত্যেক মানুষ কি চায়? সুখ চায় অথবা খুশি চায়। তাহলে there is no man but, এবার আমার বাকি যেটুকু আছে ওয়ান্টস হ্যাপিনেস। আচ্ছা, তাহলে আমি আরেকবার এটাকে রিকল করি। সেন্টেন্সে যদি এভরি যুক্ত থাকে এবং সেটাকে যদি আমাকে Affirmative থেকে Negative নিয়ে যেতে হয়, তাহলে ওই এভরির জায়গায় আমি কি করব? আমি there is no লিখবো, এভরি ম্যানস ওয়ান্টস হ্যাপিনেস। আচ্ছা, there is no man, তারপর আসবে বাট, তাহলে there is no R but, এই দুইটা জিনিস আমাকে মনে রাখতে হবে। There is no man but wants happiness, একেবারে ইজি রুলস, এটা শুধু আমাদেরকে practice করতে হবে, মানে কয়েকবার অনুশীলন করতে হবে। আচ্ছা দেখেন, তাহলে এভরি স্টুডেন্টস লাভ হলিডেজ, প্রত্যেক ছাত্র হলিডেজ মানে কি ছুটির দিন খুবই পছন্দ করে, পছন্দ করে। তাহলে এই এভরির ক্ষেত্রে এভরিটা উঠেছে কি হবে? দেয়ার, there is no, তারপরে আমার এভরির পরের যে শব্দটা there is no student, তারপরে কি হবে বলেন তো? হ্যাঁ ঠিক, বাট, এই যে but loves holiday, there is no students loves but loves holidays. আচ্ছা, এবার এসছে ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশ সালে, সেম একই একটা জিনিস, everybody avoid a corrupt man. আচ্ছা, এই এভরিবডি গেছে নো ওয়ান হয়, আমরা জানি যে বডি, আমরা তাহলে লিখতে পারি না যে এভরিবডি, এখানে হবে there is no one but avoids a corrupt man, মানে কেউ করাপ্ট মানে দুর্নীতিগ্রস্ত লোককে সবাই এড়িয়ে চলে, এটা হচ্ছে মেন কথা, ঠিক আছে? তাহলে আমরা আমাদের এই চার নাম্বার রুলসটাও বুঝতে পারলাম। পাঁচ number rules, as soon as, মানে কোনো কিছু হইতে না হইতে। As soon as I saw the police I ran away, মানে আমি যখন না যখন পুলিশ দেখেছি আমি দৌড় দিয়েছি। কথা কথা এখন যেমন আর্মির সময়, এখন আপনি আর্মিরা দেখে যেমন যাদের ড্রাইভিং লাইসেন্স থাকে না তারা যেমন দৌড় দেয়, তো এরকম একটা বিষয়। তো অ্যাজ সুন অ্যাজের ক্ষেত্রে আমি যদি ট্রান্সলেশন অফ সেন্টেন্সে যাই, Affirmative থেকে Negative করতে যাই, তাহলে কী করবো? অ্যাজ সুন অ্যাজ যদি থাকে আমরা নো সুনার ব্যবহার করবো। এই যে নো সুনার হ্যাড, কিন্তু একটা জিনিস মাথায় রাখার বিষয় সেটা হচ্ছে যে ভার্বের এক্ষেত্রে থার্ড ফর্ম হবে মাস্ট বি। দেখেন, as soon as the thief saw the police he ran away, এখানে কি কি চেঞ্জ হচ্ছে দেখেন, এই জায়গাতে নো সুনার হ্যাড হবে। আচ্ছা, তারপরে এই যে স, এটা হবে পাস্ট পার্টিসিপল সিন। আচ্ছা, আর এই যে কমা আছে না, এই কমাটা উঠে এই জায়গায় হবে দেন।
তাহলে আমি যদি দেখি, no sooner had the thief seen the police than he ran away. তাহলে তিনটা জিনিস কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে যদি অ্যাজ সুন অ্যাজ থাকে তাহলে সেখানে হবে নো সুনার হ্যাড। আচ্ছা, তারপরে ওইটার সাথে যে সেন্টেন্সে থাকবে তার তার ভার্বটা হবে ভি থ্রি থার্ড পারসন। আচ্ছা, এই যে আমাদের এটাও কমপ্লিট হয়ে গেল। এখন এটা যদি আমরা একটা practice দেখি, কি বলছে দেখেন, আমরা সেকেন্ড নাম্বার দেখি, as soon as I saw him I ran away. As soon as মানে আমি ওকে দেখতে না দেখতেই আমি দৌড় দিলাম। আচ্ছা, তাহলে এখানে কী হবে? সব জায়গায় হবে এই জায়গায় অ্যাজ সুন অ্যাজের ক্ষেত্রে no sooner had, no sooner had. আচ্ছা, তারপরে কি হবে? আই, এই যে আমার সাবজেক্ট, এই যে ভার্ব আছে এটা থ্রি মানে ভি থ্রি ফর্ম হবে, ভার্বের third form seen, no sooner had I seen him. আচ্ছা, এবার আছে কমা, এই কমাটা উঠেছে কি হবে? দেন, দেন কি আছে? I ran away. আমি হুবহু এটা লিখে দেবো, I ran away. আমরা কি বুঝতে পারছি তাহলে? তিনটা আমরা মেজর চেঞ্জেস করছি। একটা হচ্ছে অ্যাজ সুন অ্যাজ জায়গায় আমরা নো সুনার হ্যাড দিচ্ছি, তারপরে আমরা ভার্বের থার্ড ফর্ম দিচ্ছি, এবং যেখানে কমা আছে কমাটা উঠে আমরা দিচ্ছি দেন। আশা করি আমরা বুঝতে পেরেছি।